বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে মজাদার অনেক সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। এই রুই মাছের ঝোল এতটাই সুস্বাদু, এতটাই মজা, যদি একবার তৈরি করে ভাতের প্লেটে নেন তখন আর ওই এই এই অবস্থায় এই রুই মাছের ঝোল নেওয়ার পরে আপনার আর মন চাইবে না আর অন্য কোনো মানে তরকারি নেওয়ার জন্য। শুধু এই রুই মাছের ঝোল দিয়ে ভাত খাবেন, এটা এতটাই মজা। তো যাই হোক, আপনারাও ঝটফট তৈরি করে নিতে পারেন এভাবে করে রুই মাছের ঝোল। একবার হলেও আপনার ঘরে আপনি রান্না করে খাবেন আর খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে আপনার রুই মাছের ঝোল কেমন হলো। বন্ধুরা, দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও অসম্ভব মজার। তো একবার হলেও ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই রুই মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার এই ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও দেখে নিই। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ টেনে টেনে দেখলে কিছুই শেখা যায় না, এখানে অনেক টিপ দেওয়া থাকে। রুই মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি পাঁচ পিস বড় বড় সাইজের রুই মাছ নিয়ে নিছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলা বেশ অনেক বড় বড় আছে। তো এখানে ছয়শো গ্রামের মতো রুই মাছ আছে। তা আমি এখন মাছগুলাকে একটু হলুদ লবণ দিয়ে ম্যারিনেশন করে রাখবো কিছুক্ষণের জন্য। প্রথমে আমি হলুদ লবণ দিয়ে দিব, দিয়ে একটু করে লবণ। আমি কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে নিছি, লবণ দিয়ে ভালো করে কষলে কষলে একদম কি বলবো ছয় সাতটা ধোয়া দিয়ে নিছি, মানে ছয় সাতবার করে ধুয়ে নিছি মাছগুলোকে, লবণ দিয়ে ভালো করে কষলে কষলে ধুইছি। আপনারাও চেষ্টা করুন ভালো করে ধোয়ার জন্য। দিয়ে দিবি একটু করে হলুদ, দিবি একটু করে সরিষার তেল এক চা চামচের মতো। এখন আমি হাত দিয়েই হলুদ আর লবণ মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিব। মাছের গায়ে সরিষার তেল, হলুদ, লবণ আমি ভালো করে লাগিয়ে দিছি। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে এক সাইডে রেস্টে রেখে দিব। এদিকে আমি একটা বাটি নিয়ে নিছি, এখানে আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া এগুলো একসাথে করে পরিমাণ মতো একটু পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। তাতে করে যখন আমি মাছের ঝোলটা রান্না করব তখন খেতে অনেক টেস্টি হবে। আপনারা চাইলে এখানে গুঁড়া মানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন শুকনাটা। তা আমি শুকনা দিব না, আমি একটু ইয়ে মানে একটু করে মিশ্রণ তৈরি করে দিব, তাতে করে ওইটা একটু খেতে মানে টেস্টি ভালো হয়, মজা হয়। সেজন্য এখানে দিয়ে দিলাম আমি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো এখানে লাল মরিচের গুঁড়া, এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আপনারা যে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আর আপনারা জালটা আপনাদের স্বাদ মতো দিবেন। হাফ টেবিল চামচ পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিব। এভাবে করে মিশ্রণ তৈরি করে নিলে আপনি বাটা হলুদ মরিচের মানে টেস্টটা পাবেন। সেজন্য আপনি চাইলে হলুদ মরিচ এই অবস্থায় বেটেও দিতে পারবেন, কিংবা মরিচের গুঁড়া হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তা আমার কাছে মনে হয় এভাবে দিলে মানে খেতে একটু বেশি স্বাদ হয়, সেজন্য আমি দিয়ে দিলাম। এভাবে করে মিশ্রণটা করে নিলাম। তো এখন আমি পরের টিপসে চলে যাব। এখানে তিনটা মাঝারি সাইজের পাকনা টমেটো আছে। তো আমি পাকনা টমেটোগুলোকে এইভাবে করে কেটে নিছি। এখন আমি এই সবজি কাটার দিয়ে এটাকে ভালো করে মিহি করে একবারে ইয়ে মানে মানে একদম মিহি করে কেটে নিব। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ নিছি, এই টমেটোর সাথে একসাথে আমি ওগুলোকে কেটে নিব। আপনারা চাইলে টমেটো এই অবস্থায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার যদি চান ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে দিতে পারবেন। তা আমি মরিচগুলোকে দিয়ে দিব। মরিচগুলো মোটামুটি ঝাল আছে, একদম কমও না আবার একদম বেশিও না। আমি আবারও বলতেছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ঝাল বেশি খাইলে বেশি দিবেন, কম খাইলে কম দিবেন। আমি একদম বেশিও খাই না আবার কমও খাই না, মোটামুটি মানে মিডিয়াম খাই, সেজন্য আমি আমার মতো করে দিছি। তো যাই হোক, আমার এটা এই যে করে নেওয়া হয়ে গেল, এইভাবে করে কেটে নিছি আমি। তো এখন আমি মূল রান্নায় চলে যাই। চুলায় একটা ফ্যান বসাই দিছি। তো আমি এখানে এখন সরিষার তেল দিব পরিমাণ মতো। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। এই রুই মাছের ঝোলটা দেখবেন খেয়ে অনেক মজা পাবেন। সরিষার তেল গরম হয়ে গেল, এখন মাছ দিয়ে দিব আমি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। আর একটা ছোট্ট টিপস আপনাদের আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই দেখা যায় যে মানে কাঁচা মাছের যে একটা স্মেল থাকে, ওই স্মেলটা অনেকেই পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তাদের জন্য এই টিপসটা, যখন মাছ হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেশন করবেন, ওই ওই পর্যায়ে দিয়ে দিবেন ওখানে একটু করে এক চা চামচের মতো লেবুর রস চিপে দিয়ে দিবেন। তো দেখবেন যে আর ওই মানে কাঁচা স্মেলটা আর ওই রকম থাকবে না, মানে স্মেলটা অনেক সুন্দর হবে। তো এই টিপসটা শেয়ার করলাম আপনাদের সাথে। কথা বলতে বলতে আমার মাছের এক পিঠ হয়ে গেছে। তো আমি এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। তো এখন আমি মাছগুলো চুলা থেকে নামিয়ে নিব। তো মাছগুলো নামিয়ে নিলাম। আমি যেই প্লেটে মাছগুলো ম্যারিনেশন করছিলাম সেই প্লেটেই নিয়ে নিছি। আমি চাচ্ছি না যে এখানে এক্সট্রা একটু তেল হলুদ আছে ওইটা ফেলে দেওয়ার জন্য, এটা আমি পরে আবার দিয়ে দিব। এখানে দুইটা মাঝারি সাইজের আলু আছে, একদম বেশি বড়ও না আবার ছোটও না। তো আমি এই যে লম্বা লম্বি করে এভাবে করে পাতলা করে কেটে নিছি, এগুলো ভালো করে ধুয়ে নিছি। তো এখন আমি এই তেলের ভিতরে এগুলো একটু ভেজে নিব। সবসময় মাছের সাথে মানে মাছের সাথে যখনই আলু দিবেন এভাবে করে লম্বা লম্বা কেটে দিবেন, কারণ মাছের আলুটা একটু লম্বাই হয়। আলুর কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি ভালো করে এই তেলের ভিতরেই আলুটাকে ভেজে নিব।
একদম পুরো সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করে নিব ভাজতে ভাজতে। পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, একদম হাই হিটে রাখা যাবে না, তাহলে তেলটা পুড়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি আলুগুলাকে এই ফিট ও ফিট উল্টিয়ে পাল্টিয়ে একটু করে ভেজে নিলাম, মানে হাফ সিদ্ধ করে নিলাম। আলু এভাবে এভাবে করে ভেজে নিলে খেতে অনেক মজা পাবেন। চেষ্টা করবেন আলু সবসময় এভাবে করে ভেজে দেওয়ার জন্য। আলুটা ভেজে নেওয়া হয়ে গেল, এখন আমি নামিয়ে ফেলবো। এটা তুলে নিলাম। এখন আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ এভাবে করে কুচি করে কেটে নিছি, এখন দিয়ে দিলাম এখানে। বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নাই এখানে। আমি এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে কিন্তু আমি তেল বেশি ব্যবহার করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখানে আর একটু তেল বাড়াই দিতে পারেন, আমি বেশি দিব না, কারণ আমি সবসময় তেল কম দেওয়ার চেষ্টা করি। আপনারা এই পর্যায়ে দিয়ে দিতে পারেন এখানে কালো জিরা। তো কালো জিরাটা আমার হাতের কাছে এখন নাই, আমি সেজন্য দিতে পারলাম না। ওটা দিলে হয় কি মানে মানে স্মেলটা অনেক বেড়ে যায়, অনেক মানে অনেক সুন্দর হয় স্মেলটা, সেজন্য। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের হাতের কাছে থাকলে মানে দিয়ে দেওয়ার জন্য। এখন সেজন্য আমি দুঃখিত, আমার হাতের কাছে নাই, আমি দিতে পারলাম না। যাই হোক, কিছু করার নাই। এখন আমার পেঁয়াজটা মানে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে মানে মাছ, যে কোনো মাছের সাথে রসুন বাটা দিলে মানে মাছের স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়, তো সেজন্য আমি দিয়ে দিই। এক চা চামচ আদা বাটা, আদা বাটাটা অবশ্যই দিবেন, এটা দিতেই হবে। দিলাম এক চা চামচ জিরা বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে কম দিবেন, পরে টেস্ট করে যদি লাগে তখন দিয়ে দিবেন আবার। আমি এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আদা রসুনের পেস্ট ভেজে নেওয়া হয়ে গেল। এখন একটু করে পানি দিয়ে দিব। সেই কাঙ্ক্ষিত হলুদ মরিচের মিশ্রণটা, হলুদ মরিচের মিশ্রণটা দিয়ে এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। মশলাটা তেলের ভিতরে কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব আমি এই টমেটোর পেস্ট। আমি এখানে যতটুকু আলু দিছি, আপনারা চাইলে এখানে আরও কম দিতে পারেন অথবা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন পানি দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো। ঝোল ঝোল রাখবো সেজন্য আমি দুই কাপ পানি দিলাম এখানে। কাপ দিয়ে আমি আরও একটু দিছি এখানে। আমার যতটুকু মাছ আর যতটুকু তরকারি মানে আলু, ততটুকু দিয়ে আমি এখানে প্রায় আড়াই কাপের মতো পানি দিছি। আপনারা আরও কম বেশি করে দিতে পারবেন। আর আপনাদের যদি মাছ বেশি হয়, আলু বেশি হয়, সেক্ষেত্রে আর একটু পানি বাড়াই দিতে হবে। যাই হোক, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন আমি লবণটা টেস্ট করে দেখছি, লবণটা একদম পারফেক্ট আছে। তা আপনারাও টেস্ট করে দেখবেন, যদি লবণটা পারফেক্ট থাকে, ঠিক মতো হয়, তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। যদি না হয়, একটু কম হয়, দিয়ে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। মানে সিদ্ধ কি মানে এমনিতে তো আমার মাছ সিদ্ধ হয়ে গেছে অলরেডি ভাজার সময়, আলুটাও হাফ সিদ্ধ। তো ধরেন আর বেশি না, ছয় সাত মিনিট রান্না করলেই আমার তরকারিটা হয়ে যাব। তো আমি এখন মিডিয়ামে রেখে, চুলা রাসটা মিডিয়ামে রেখে ছয় সাত মিনিট রান্না করে নিব।
মাঝে মাঝে এইভাবে একটু পাতিলটাকে নেড়ে দিবেন, ব্যাস হয়ে যাবে। এটা করব, এই যে একটু করে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে এক মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এই রেসিপিতে ধনিয়া পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক সুস্বাদু হবে। চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিছি আমি। রুই মাছের ঝোল কিন্তু একদম রেডি। এই যে দেখেন আমি চুলাটা বন্ধ করে দিছি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, একটা প্লেটে ঢেলে নিব আমি পরিবেশন করার জন্য। পরিবেশন করার জন্য একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমার এই রুই মাছের ঝোলের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন আপনার কাছে মানুষদের কাছে। ভিডিওটা আছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।